হ্যালো এভরিওয়ান আসসালামু আলাইকুম আমি আছি এখন লন্ডনের অন্যতম একটি বিখ্যাত জায়গায় যেটা হচ্ছে লন্ডন আয় এবং এটি একটি সুন্দর রোদ্দ্বল বিকাল তো এখানে আমি আসছি আমার ক্যামেরা নিয়ে কিছু সুন্দর মুহূর্ত তুলে ধরার জন্য এবং আপনাদেরকে দেখানোর জন্য ওই যে দেখা যাচ্ছে লন্ডন আয় তো চলেন আজকের এই পর্ব শুরু করা যাক এখান থেকে এটা হচ্ছে আমাদের আজকের দিনের প্রথম ছবি সামনে প্যালেস্টাইন নিয়ে আন্দোলন চলতেছে লন্ডন আইতে এর জন্য অনেক পুলিশ নিয়োজিত

খুব ভালো লাগলো দেখতে প্যালেস্টাইনের জন্য লন্ডনের মতো দেশেও সব মুসলিমরা এক হয়েছে এবং আন্দোলন করছে Mark, where are you from? Essex. we We got one fan. Now, Mark, are you ready? Here we go. Everyone, this is Mark, my best friend. Just show him some support, yeah? Two. Go, Mark, go. Yeah. We love you, two. Oh my god. Right, Mark, it's about to get extremely dangerous for you. This is the unicycle of death because it's got no ears. That's the best joke in the show. Right, Mark, stand here for me. Perfect. Put one foot there, like on the side. Yep. This hand up here. This hand through here. Not like that, through there. Right. You see these knobs, cogs, bits and bobs? Don't touch any of that because I will cut your fingers off. Right, so if it looks like I'm going to fall, Mark, let me fall. I'm a professional. That's why I'm working on the street. Yeah? Okay. <laughs> here we go, Mark. I'm going to stand up here. And everyone's gonna count. Five, louder. two, one. I'm gonna jump down. I'm gonna run in like this. Put my foot here, foot here, foot on Mark's head. Everybody says, woo! Everyone at the same time. Right. Then mark, I'm gonna be sat there. I'll say three, two, one. You need to let go. This little boy here, he's gonna catch you. Yeah. Catch yeah. the little man. Okay. Mark, did you get all of that? He said yes. Give him a round of applause. Now, Mark, who are you here with today? Your two sons. All right, boys. Now they told me uh, that you're really good at dancing, Mark. <laughs> he said yes. So, everyone, I'm going to do my juggling act, which I perform all over the world in the circus. It's more like a well, uh, I'm rubbish, Mark. When I drop my balls a lot. So, Mark, you should record and when my balls drop, Mark, I need a distraction. And your lad said so that you'd be really good. So I'll tell you what, Mark. I'm going to turn on a song and we're going to have a little quick. সার্কাস শেষে হাঁটতে হাঁটতে চলে আসলাম এই রাইটার এখানে তো যেখানে অনেক ছোট বাচ্চারা সার্কাস শেষে আমরা চলে আসলাম এখানে যদি এখানে যদি কোনো সুন্দর ছবি পাই

সূর্য ডুবে যাচ্ছে এখনো প্রপারলি উইন্টার যায় নাই তো অনেক তাড়াতাড়ি চারটা পাঁচটার দিকে এখানে সানসেট হয়ে যায় অন্ধকার হয়ে যায় Boy, boy, hey! I believe. Çok güzeldi. Son Charlie Chaplin. অনেক অ্যাক্টিভিটি আসছে এখানে মোটামুটি অনেক অ্যাক্টিভিটি মানুষের দেশে অ্যাকচুয়ালি টাকার জন্য অনেক কষ্ট করে এবং তারা চায় সবসময় তাদের অনার দিয়ে তাদের কোয়ালিটিস দিয়ে টাকা ইনকাম করা দূরে একটা রকেট দেখা যাচ্ছে আই ডোন্ট থিঙ্ক সরি রকেট না এক্সপ্লেন আই ডোন্ট থিঙ্ক যে প্লেনটা আমি ক্যাচ করতে পেরেছি আমি একটা চেঞ্জ এনেছি আমার লেন্সে সেটা হচ্ছে আগে যে লেন্সে ইউজ করতাম ওইটা ছিল ইএফ ফিফটি এমএম আর এখন আমি ইএফ থেকে চেঞ্জ করে আর এফে আসছি আর এফ ফিফটি এম এম কনভার্টার ইউজ করতে হতো যেটা না এখন হয় না অ্যান্ড দ্য গুড থিং ইজ কোয়ালিটি অনেক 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 চেঞ্জ আর এফ অ্যাকচুয়ালি মেড ফর মিরোরলেস ক্যামেরাস আর ইএফ লেন্সগুলা সচরাচর মিরোর ক্যামেরার জন্য ম্যানুফ্যাকচার করা হয়েছে তো আমি আর একটা সুইচ করে ফটো কোয়ালিটি অনেক পরিবর্তন নিজেই দেখতে পাচ্ছি প্রচন্ড যেটা মনে হচ্ছে সেটা হচ্ছে সামনে আঙ্কেল বেন যেটাকে আমি বেন টাওয়ারকে আমি সচরাচর আঙ্কেল বেন বলি তা আঙ্কেল বেন পর্যন্ত যেতে যেতে হয়তো সূর্য ডুবে যাবে তারপরও দেখি যদি আপনারা দেখতে পারেন দূরে যদিও ওয়ান পয়েন্ট এইট এম এম লেন্স নিয়ে আসছে ওয়ান পয়েন্ট এইট ফোকাল লেন্থের লেন্স নিয়ে আসছে আমি সো আশা করা যায় রাতের ছবি তুলতে খুব একটা সমস্যা হবে না আশা করা যাচ্ছে পিছনের আকাশটা দুর্দান্ত সুন্দর আজকে

Sorry. Sorry. Thank you. <laughs> ah, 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 ah. सुंदर शर्ट जी आपनारा देखते पे জানি না দেখতে কি কিনা আমার কাছে খুব পছন্দ হয়েছে ছবিটা সো বিউটিফুল ফো লন্ডনের মানুষ অনেক শৌখিন অনেক শৌখিন আর তাদের আরেকটা ভালো জিনিস হচ্ছে তারা তাদের ট্রাডিশনটাকে খুব ভালো করে ধরে রাখে তাদের আর যদি ঘর স্থাপনা যে কোনো স্থাপনার কথা বলেন ব্রিজের কথা বলেন বাসের কথা বলেন সব তারা তাদের ট্রেডিশনাল ওয়েতে তৈরি করেছে এবং সেটাই এখনও আছে খুব বেশি একটা চেঞ্জ করে নাই এখনও ওকে আমি এখন চেষ্টা করবো এখানে লো শাটার শটের যেটা আমার ওয়ান অফ দ্য মোস্ট ফেভারিট শট স্পিড রিডিউস করার সময় চলে এসেছে ওয়ান পয়েন্ট ফোর আইসো জিরো হান্ড্রেড আইসো হান্ড্রেড 3.8 তো আমরা হাঁটতে হাঁটতে চলে এসেছি নদীর ওই পার থেকে এপার পার এখানে দেখা যাচ্ছে লান্ডনাই আমরা এতক্ষণ ছিলাম লন্ডনাইয়ের ওই পারে এখন চলে আসছি এ পাশে আর সামনে দেখা যাচ্ছে বেন টাওয়ার বেসিক্যালি আমি কোনো জুম লেন্স ইউজ করি না কারণ আমার কাছে জুম লেন্স আছে একটা টোয়েন্টি ফোর ওয়ান ও ফাইভ বাট এটা ফোকাল ফোর হওয়ার কারণে লো লাইটে খুবই বাজে পারফর্ম করে অনেস্টলি স্পিকিং আর লন্ডনে ম্যাক্সিমাম টাইমে আবহাওয়া ক্লাউডি থাকে অথবা রেইনি থাকে লো লাইট থাকে তো আমি প্রাইম লিংসটটাই প্রেফার করি কারণ অন্ধকারে অ্যাটলিস্ট ভালো কিছু কোয়ালিটি শর্ট পাওয়া যায় তো আমার ল্যাপটপে তো আমার ক্যামেরায় চার্জ একেবারেই শেষ যদি আপনারা দেখতে পারেন একেবারেই শেষের দিকে আছে তো আজকে আর হয়তো আজকের ভিডিওটা এই পর্যন্তই শেষ করব এখান থেকে মনে হয় একটা ভালো ছবি আসতে পারে